দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না কিন্তু দলটিকে আপনি নানান ভাবে করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন গত পনেরো বছর আওয়ামী লীগের সবচেয়ে আওয়ামী লীগের জন্মের পরে এত শক্তিশালী অবস্থা আওয়ামী লীগের কখনো ছিল না গত পনেরো বছর আওয়ামী লীগ ক্রমাগত ইলেকশন ম্যানুফ্যাকচার করার মাধ্যমে ক্ষমতায় থাকতে থাকতে তারা সেই শক্তিটা অর্জন করেছে পুলিশ প্রশাসন বিচার বিভাগ সবকিছু তাদের করায়ত্তে ছিল সেই সময়ে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে খুব শক্তভাবে কথা বলেছি এবং প্রতিপক্ষ যখন শক্ত থাকে শক্তিশালী থাকে তখনই প্রতিপক্ষের সঙ্গে লড়াইটা করা যায় আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি খুব স্পষ্ট করলাম অনেকেই প্রশ্ন করে যে আপনি তো সবচেয়ে শক্তিশালী বয়সটা ছিলেন আওয়ামী লীগের সময় এখন আপনার কথা অতটা আওয়ামী বিরোধী মনে হয় না কেন তার এক নম্বর কারণ হচ্ছে আমার প্রতিপক্ষ আসলেই ডুবে গেছে এবং আমি যখন আওয়ামী লীগের সঙ্গে টকশতে বসতাম বিশেষ করে 24 ইলেকশনের আগে আগে আমি বলেছিলাম আপনাদের এমন পতন হবে যে আপনাদের সম্পর্কে টকশোতে এসে একটা আওয়াজ করবে এই লোক আপনারা খুঁজে পাবেন না দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে আল্লাহর কি ইচ্ছা এক্স্যাক্টলি তাই হলো এক্স্যাক্টলি না হলে আপনি বলেন একটা আওয়ামী সুশীল একটা আওয়ামী লিডার আরেকটা বিএনপি এই নিয়ে কি আমাদের পনেরো বছরে টকশোর ময়দানগুলো চলে নাই তাই না এখন বিপ্লবী অতি বিপ্লবী বিদেশি বিপ্লবী তাদেরকে তোমরা 15 বছরে ময়দানে পাই নাই ভাই হ্যাঁ সো আমার প্রতিপক্ষের হাতে যখন আর কোন অস্ত্রই নাই তখন তার পেছন দিয়ে ছুরি মারা আমার ছুরি আমার তলোয়ার মতো ব্যবহার করা এটা সবচেয়ে বড় কাপুরুষের লক্ষণ ইশাকামান সিংএর যুদ্ধের এটা সবচেয়ে বড় আমি সেই কাপুরুষ পরিবার থেকে আসি নাই আমার রক্ত সেই কাপুরুষwidehatকে সমর্থন করে না সো যেটা ন্যায্য যেটা ন্যায়সঙ্গত আমি সেটাই বলবো এটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল আমি কিচ্ছু যায় আসে না এখন দেখুন আওয়ামী যেই নিষেধাজ্ঞাটা হ্যাঁ এবং আওয়ামী লীগের বক্তব্য প্রচার করলে তার ব্যাপারে শাস্তি দেয়া হবে ফেসবুকে আওয়ামী পক্ষে কথা বললে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে ফেসবুকে আওয়ামী লীগের কোনো ভিডিও দিলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে দুটো দল দ্বিদলীয় ব্যবস্থা তো ছিল এত বছর ফিক্সড ভোট বা রিজার্ভ ভোট কনজারভেটিভলি আওয়ামী লীগের থার্টি বিএনপির থার্টি কেউ কেউ বলে থার্টি থ্রি থার্টি থ্রি মাঝখানে আমি যদি থার্টি থ্রি থার্টি থ্রি ধরি থাকে থার্টি যেই ভোটটা সুইং ভোট তারা কোনো দল করে না কোনো মতের মধ্যে তারা নাই যখন যেই দলকে তাদের ভালো মনে হয় মোটামুটি যখন যেই দল ক্ষমতায় থাকে পরের নির্বাচনে অন্য দলকে তারা ভোট দেয় এটা মোটা দাগে হলো হিসাব এই থার্টি ফোর পার্সেন্ট মানুষ কিন্তু গুনছে যে আপনারা একই রকম আচরণ করা হচ্ছে দলটির সঙ্গে দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাত না কিন্তু দলটিকে আপনি নানান ভাবে কর্নার্ট করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন আরো দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা একদম তাই এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন মানে আমি যাকে কি বলবো ব্রিটিশ ওয়েদারের মতো এই বৃষ্টি এই রোদ এই বৃষ্টি এই রোদ সো এখনই তারা হয়তো আওয়ামী লীগকে একেবারে ধুয়ে মুছে যেই মুহূর্তে আওয়ামী লীগ পরে গেল সেই মুহূর্ত থেকে দেখবেন একটু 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 করে মানুষের চিন্তা সেই দিকে যাওয়া শুরু করে বেশি পিটালে মানুষ তখন চোরের পক্ষে চোরের পক্ষে